কলেজে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রাখার প্রতিবাদে এবার পথে নামল পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ। শনিবার হাজরা মোড়ে প্রতিবাদ মিছিল করে পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সদস্যরা। তাদের দাবি, কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে। পাশাপাশি সম্প্রতি রাজ্যে একের পর এক ধর্ষণ কাণ্ডের নিন্দা জানিয়ে প্রতিবাদ বিক্ষোভ করেন তারা।
তৃণমূল ছাত্র পরিষদের একতরফা দাপট, কলেজগুলিতে রাজনৈতিক প্রভাব এবং দীর্ঘদিন ছাত্র নির্বাচন বন্ধ, এই তিন অভিযোগকে ঘিরে উত্তাল হয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদ। তারা দাবি করছেন, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বারংবার মহিলারা ধর্ষণ এবং নির্যাতনের শিকার হচ্ছেন। তারা প্রশ্ন তুলছেন, মহিলাদের নিরাপত্তা কোথায়? পাশাপাশি তারা এই দাবি করছেন, যত তাড়াতাড়ি সম্ভব কলেজগুলিতে ছাত্র নির্বাচনের প্রক্রিয়া শুরু করা হোক।
আমাদের রাজ্যের যে সামাজিক পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সামাজিক পরিস্থিতি এক অবক্ষয়ের মুখোমুখি হয়েছে।
এই অবিলম্বে মুখ্যমন্ত্রীর কঠোরতম শাস্তির দাবিতে ছাত্র পরিষদ করছে।
আপনি দেখলেন কিছুদিন আগে নির্ভয়া কাণ্ড হলো, আরজিকরের ভিতরে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হলো।
এই কলেজে কলেজে
সেই ধর্ষণের প্রকৃত অপরাধীদের মুখ্যমন্ত্রী আড়াল করার চেষ্টা করলেন।
কলেজে কলেজে মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
কিছু সময় আগের ঘটনা, আইআইএম জোকাতে আর একটা ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে।
কলেজে কলেজে
রাজ্যের যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সুরক্ষিত না থাকে, একটা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও, তাহলে সেই জায়গাতে সাধারণ ছাত্রছাত্রীরা কোথায় যাবে? আপনি আজকে দেখেছেন ইউনিয়ন রুমগুলো মদের আড্ডা, জোয়ার আড্ডাতে পরিণত হয়েছে। ইউনিয়ন রুমগুলোতে 44-45 বছরের ছাত্র নেতারা ছাত্রীদের দিয়ে মাথা পাচ্ছেন। কোনো জায়গায় বিয়ের অনুষ্ঠান সংগঠিত হচ্ছে, কোনো জায়গাতে ইউনিয়ন রুমের ভিতরে তৃণমূলের যে মাসেল বাহিনী, তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী, যে সন্ত্রাস বাহিনী, সেই সন্ত্রাস বাহিনী হিসেবে শেল্টার নিচ্ছে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে কাছে অনুরোধ করতে চাই, আপনি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, আপনি এই রাজ্যের মেয়েদের বাঁচান।
আমি ভবানীপুর থানার ওসিকে বলবো, আপনি ভয় পাবেন না, কোনো দাদা আপনাকে টাচ করতে পারবে না।
অবশ্যই আমরা মনে করি যে ধর্ষণ একটা সামাজিক ব্যাধি।
আপনার সাথে আপনার কর্মীরা আছে, আশুতোষ কর্মীরা হচ্ছে
এই ধর্ষণ আগেও ছিল, বর্তমানেও হচ্ছে, কিন্তু এই ধর্ষণকে রুখে দেওয়া দরকার।
কি করে সেক্রেটারি বিল্ডিং এ
এই রুখবে কে? এই রোখার দায়িত্ব প্রশাসনের, এই ধর্ষণ রোখার দায়িত্ব সরকারের।
করা হয় সেই ভিডিও দেখান। আমি ভবানীপুর থানার কর্তৃপক্ষকে ভয় পাবেন না, আমরা আপনাদের
কিন্তু আমরা দেখছি যে এই রাজ্যের যিনি মহিলা মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি ধর্ষণ হলে কখনো তাকে সাজানো ঘটনা বলছে, কখনো তাকে ছোট্ট ঘটনা বলছে, কখনো আমরা দেখছি অনুব্রত মণ্ডলের মতো তৃণমূলের নেতারা যখন পুলিশের মা বোনকে ধর্ষণের হুমকি দিচ্ছে, পুলিশের মা বোন তুলে গালাগালি করছে, তারপরেও তাদের বিরুদ্ধে এই সরকার কোন রকম পদক্ষেপ নেয় না।
আমার এখান থেকে ছাত্র করেছি যে কলেজে, সেই কলেজে
আর আমরা মনে করি যে সরকারের এই মনোভাবই প্রত্যেকটা কলেজ, বিশ্ববিদ্যালয়, সমাজে পোটেনশিয়াল রেপিস্ট তৈরি করছে।
দেবলীনার সাথে কোয়েল রায়ের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।